মানসিক চাপ থেকে মুক্তির 7টি উপায়। নাম্বার 1, সবসময় আজকের জন্য বাঁচতে শিখুন। আগামীকাল কি হবে তা সৃষ্টিকর্তার উপর ছেড়ে দিন। নাম্বার 2, অতিরিক্ত লোভ থেকে নিজেকে বিরত রাখতে শিখুন। পদমর্যাদা ও সম্পদ বৃদ্ধি চিন্তা আপনাকে মানসিক চাপে রাখবে। নাম্বার 3, অন্যের ব্যাপারে অহেতুক নাক গলানোর অভ্যাস থাকলে এখনই বাদ দিন। ঠিকঠাক নিজের কাজ করে যান। নাম্বার 4, প্রতিদিন নির্জনে কিছুটা সময় কাটান। প্রয়োজন ছাড়া অতিরিক্ত ফেসবুক, ইউটিউব ব্যবহার করবেন না। প্রতিদিন 10 পাতা বই পড়ুন, জ্ঞানীদের জীবনী পড়ুন। তাদের মূল্যবান উপদেশ আপনার জীবনকে অনুপ্রাণিত করবে। নাম্বার 6, যতই ব্যস্ত থাকুন না কেন শরীরচর্চা করতে একদম ভুলবেন না। পুষ্টিকর খাবার, নিয়মিত ঘুম, বিশ্রাম গ্রহণ করা জরুরি। নাম্বার 7, জীবনে যত বিপদই সমস্যা আসুক না কেন সহজভাবে তা মেনে নেওয়ার চেষ্টা করুন। সমস্যামুক্ত পৃথিবী হয় না। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। ধন্যবাদ, ভালো থাকবেন।